বন্ধ হয়ে যাচ্ছে অনেকেরই আধার কার্ড। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা তা শুনেছেন। তার কারণ যে সমস্ত আধার কার্ডের বয়স দশ বছরের বেশি পুরাতন হয়ে গেছে এবং যাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করা হয়নি তাদের আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জেনেছেন যে আধার দপ্তর থেকে রিকোয়েস্ট করা হয়েছিল যে সমস্ত আধার কার্ডের বয়স দশ বছর হতে চলেছে তারা যেন তাদের আধার কার্ডে অ্যাড্রেস প্রুফ এবং আইডি প্রুফ দিয়ে ডকুমেন্টস আপডেট করিয়ে নেয়, তা না হলে তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো আপনারা কিভাবে বুঝবেন আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করতে হবে কিনা বা আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপডেট হয়েছে কিনা? যদি আপনারা আপনাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেটের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, সেই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটাই বা আপনারা কিভাবে জানবেন? আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা এসে গেছি U I D A I dot gov dot in official ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসা মাত্র আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। প্রথমেই আমরা এখান থেকে আমাদের সুবিধা মতো ভাষা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। একটি পপ আপ উইন্ডো আমাদের কাছে শো করছে ডকুমেন্টস আপডেট করার জন্য আধার কার্ডে। সেই পপ আপ উইন্ডোর উপরেই আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমরা চলে আসব my Aadhaar dot U I D A I dot gov dot in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর আমাদের কাছে এবার এই ধরনের পেজ ওপেন হবে। যদি আপনারা আপনাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেটের জন্য আবেদন করে থাকেন আর যদি আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার বা এসআরএন নাম্বার না থেকে থাকে, তাহলে আপনারা এই লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। লগ ইন অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এখানে আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বার দেবেন, নিচে ক্যাপচা কোড দিয়ে লগ ইন উইথ ওটিপি এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আধারের সাথে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ছয় অঙ্কের একটি ওটিপি যাবে। সেই ওটিপি আপনারা এখানে সাবমিট করে লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই ধরনের পেজে। এবার আপনারা এই পেজেরই একটু নিচের দিকে চলে আসবেন। যদি আপনারা আপনাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেটের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন সার্ভিস নেম ডকুমেন্টস আপডেট। এখানে আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন এটা কমপ্লিট হয়েছে কিনা। যেমন আমার ক্ষেত্রে দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমার আধার কার্ডে ডকুমেন্টস আপডেট আমি করিয়ে নিয়েছি। অ্যাপ্লিকেশন আমি করেছিলাম উনিশ তিন দু হাজার তেইশ তারিখে। যে সমস্ত বন্ধুদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই তারা কিভাবে চেক করবেন তাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেট হয়ে আছে কিনা বা তাদেরকে ডকুমেন্টস আপডেট করতে হবে কিনা, তার জন্য আপনারা আবারও চলে আসবেন U I D A I dot gov dot in official ওয়েবসাইটের হোম পেজে।
হোম পেজে আসার পরে আপনারা আবারও এই পপ আপ উইন্ডোর উপরে ক্লিক করবেন। আপনাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজের নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, চেক আধার ভ্যালিডিটি। এই অপশনের উপরে এবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের আধার কার্ডের নাম্বার দেবেন আর নিচেই যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোড আপনারা এখানে দেবেন। দেওয়ার পরে আপনারা প্রসিড অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের আধার ভেরিফিকেশন কমপ্লিটেড শো করবে এবং এখানে আপনাদের বয়স শো করবে, জেন্ডার শো করবে এবং স্টেটের নাম শো করবে। এবং নিচের দিকে এখানে আমাদের কাছে একটি মেসেজ শো করছে, this Aadhaar number requires documents update, অর্থাৎ এই আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করতে হবে। এটা কিন্তু আমাদের কাছে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে। আর যে সমস্ত আধার কার্ডে ঠিক এই মুহূর্তে ডকুমেন্টস আপডেট করতে হবে না, ওই একইভাবে যদি আমরা চেক করি, অর্থাৎ চেক আধার ভ্যালিডিটি স্ট্যাটাস যদি আমরা চেক করি, সেক্ষেত্রে আমাদের কাছে এখানে কোনো ধরনের মেসেজ শো করবে না। এর থেকে আমরা বুঝে নিতে পারবো যে আমার এই আধার কার্ডটিতে এই মুহূর্তে ডকুমেন্টস আপডেট করার প্রয়োজন নেই। আর যদি আমাদের আধার কার্ডে এই মুহূর্তে ডকুমেন্টস আপডেট করার প্রয়োজন হয়, তাহলে আমাদের কাছে এই ধরনের মেসেজ শো করবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনাদের আধার কার্ডে এই মুহূর্তে ডকুমেন্টস আপডেট করতে হবে কি না, বা যদি আপনারা ডকুমেন্টস আপডেটের জন্য আবেদন করে থাকেন সেই আবেদন মঞ্জুর হয়েছে কিনা, বা আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপডেট সম্পূর্ণ হয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।